মূলত ট্রেজারি বিল্ডিং এর সামনে ধুমধুমার পরিস্থিতি আমরা দেখেছি। হাজরা মোড় থেকে সৃজন ভট্টাচার্যের সমর্থনে উত্তর কলকাতার সমর্থনে সৃজন ভট্টাচার্যের সমর্থনে জনস্রোত নিয়ে মনোনয়ন জমা দিতে আসছিলেন। সেখানেই মূলত ট্রেজারি বিল্ডিং এর সামনেই ধুমধুমার পরিস্থিতি।
তিন মাথার উপরে আগুনের ঝাড়, নেই যানবাহন, চরম অনটন সংসার, দুবেলা খেতে পায় না।
আমি আমার চিত্র সাংবাদিকদের একবার দেখাতে বলবো যে মূলত মাইকে মাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের গান চলছিল।
মানুষেরা খরচের কিন্তু ন্যূনতম রোজগার নেই পরিবারে।
তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের।
পরবর্তী সব সরকারি
একেবারে সুবর্ণা, তুমি আমাদের সঙ্গে থাকো। তুমি যেটা যেমনটা দেখাচ্ছিলে সকাল থেকে একেবারে আমরা সেই ছবি তুলে ধরেছি, ধুমধুমার পরিস্থিতি একেবারে ট্রেজারি বিল্ডিং এর সামনে, অর্থাৎ সিপিএম এর তরফ থেকে নমিনেশন ফাইল করতে আসা হয়। আসার সময় thirty B Harish Chatterjee lane, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেই বাড়ির সামনে থেকে যখন মোহাম্মদ সেলিম, সৃজন ভট্টাচার্য এবং সায়রা শাহ হালিমের যে নমিনেশন ফাইল করা নিয়ে যে ছবি সামনে দেখাচ্ছিলাম আপনাদের এতক্ষণ, তারপরে ট্রেজারি বিল্ডিং এর সামনে আসতে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে তাদের যে তৃণমূল কংগ্রেসের যে গান, অর্থাৎ মা মাটি মানুষের সরকারের যে গান চলছিল, সেই তার কেটে দেওয়া হয় সিপিএম এর তরফ থেকে এবং সেই অভিযোগ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে।
প্রয়াসে বাবা। লোকের বাড়ি কাজ করেন প্রিয়ার মা। পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে প্রিয়ার মাধ্যমিক পাশ করল প্রিয়া। দুশো উনিশ নম্বর পেয়ে পাশ করেছে প্রিয়া। যাত্রায় প্রিয়ার পাশে ছিল নৃত্যবিদ্যা যোশী মমতল ফাউন্ডেশন।
তারপরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে সিপিআইএম কর্মীদের ধস্তাধস্তি বিপুল বচসা বেঁধে যায়, রাস্তায় নামানো হয়, লাঠিধারী ফোর্স নামানো মোতায়েন করা রয়েছে এবং সেই ছবিটা তুমি আমাদের সামনে তুলে ধরলে, ধন্যবাদ।